না, কিন্তু আমি যেটা খুব স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই যে গত হাজার বছর ধরে যে কথাটির উপর ভিত্তি করে দেশপ্রেম গড়ে ওঠে একটি বাচ্চা ছেলের, সেই কথাটি কিন্তু রামের মুখ দিয়েই বলা, বাল্মীকি রামায়ণে বলা। সেটা আমরা ছোট থেকে সবাই শুনেছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে সেই কথাটি কিন্তু রামচন্দ্রই বলেছিলেন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এই কথাটা রামচন্দ্র বলেছেন। কখন বলেছেন না, রামচন্দ্র যখন লঙ্কা বিজয় হয়ে গেছে, রাবণ বধ হয়ে গেছে, তখন লক্ষ্মণ তাকে জানালেন যে আমি এই যে সোনার লঙ্কা সম্পদ এখানে থাকতে চাই। তো তার উত্তরে শ্রীরামচন্দ্র বলছেন, অপি স্বর্ণময়ী লঙ্কা নোমে লক্ষণ রচ্যতে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। যে জননী এবং জন্মভূমি স্বর্গের থেকেও বড়। শুধু আমরা যেটা বলি না যে এই কথাটা রামচন্দ্র বলেছিলেন, আমরা রামচন্দ্রের কাছে শিখেছি।